গাইস, এটা হচ্ছে বগালেকের ক্যাম্পিং টেন্ট, ঠিক আছে? এখানে যারা এসে রুম না নিয়ে টেন্ট করে থাকতে চান তাদের জন্য হচ্ছে যে এটাও আমরা দিতে পারবো। যারা হচ্ছে টেন্ট করে থাকতে চান, যে একদম লেক সাইডে হচ্ছে যে আপনারা টেন্ট করে থাকবেন, তাহলে এটাও দেওয়া যাবে। একদম আপনাদেরকে একটু লেক ভিজিট করে দেখাই। আসলে এটা আমরা পরেও দেখাইতে পারতাম, তারপরে দেখেন দেখেন একদম খুব ক্লোজ, সুন্দর। এটা হচ্ছে 2000 ফিট উপরে, যেখানে কোনো পানি থাকারই কথা না, সেখানে হচ্ছে যে কিন্তু এই সুন্দর একটা লেক, বগা লেক, ওইখান থেকে মানুষজন গোসল করতেছে। এটা একটা ঘাট লেকের, এবং হচ্ছে এর চারপাশ দিয়ে হচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের কটেজ।
পেপে পেপে।
এই যে পেপে চলে আসছে, পেপে নিয়ে আসছে। আমি আপনাদেরকে আমাদের কটেজটা দেখাই আসলে। এই যে এখান থেকে যাচ্ছি, গিয়ে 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 ওই যে দেখেন নীল ছাদের যেই চালার যেই কটেজটা, সেটাই কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কটেজ। এই যে দেখেন কি সুন্দর।